আমার মতন পোড়া কপাল মনে হয় আর কারো নাই। আমার সংসার, আমার স্বামী, আমার ছেলে, আমার ছেলের বউ আমারে আম খাইতে দেয় না। এই দুঃখ কারে বুঝাই? এই জন্য এখন বাসায় কেউ নাই, আমি আস্ত বিশাল বড় আধা কেজির থেকেও বেশি একটা আম নিছি, 1 কেজির কাছাকাছি, সাথে দুধের পাউডার নিছি। আজকে মজা করে খাবো। কেউ যদি আসার আগে, ওমাগো মাগো, কেউ মনে হয় চলে আসছে, তাহলে এখন আমি বেডরুমে যাই। বৌমার ভয়ে আর স্বামীর ভয়ে বেডরুমে আসি এখন আম খাচ্ছি, কারণ হেদের কথা আমি এরকম আমের এক ফালি খাইতাম। এক ফালি আম কি হয়, আম হচ্ছে আমার পছন্দ, এই জন্য বেডরুমে খাওয়ার নিষেধ জন্য এখন দরজা বন্ধ করে পুরো আমেটা দিই, নিডো দুধ দিই, রস লই, তারপরে মুড়ি দি খামু, বুঝছেন? কারণ আমার নামও Urme Chowdhury, খাই মুড়ি কি কন, এই ডায়াবেটিস ডায়াবেটিস করি, বুঝছেন? মানে অনেক কিছু খাই না। আগে আমার অনেক মিষ্টি, ফিটা, তারপরে মিষ্টি এগুলো পছন্দ ছিল। এই যে এবার দেশেও গেছি, কত মিষ্টি আমার পছন্দ ছিল, খাই নাই, বুঝছেন? শুধু স্পঞ্জ মিষ্টিটা একদিন নাকি দুই দিন খাইছি, কিন্তু আমার কাঁঠালের লোভটা আমি সামলাতে পারি না। এগুলো হচ্ছে সিজনের ফল, এগুলো 2 দিনের জন্য আসে, বুঝছেন? এরকম ছেলের বউ কারো কিসমতে না দেখ যে শাশুড়ি করে খাইতে দেয় না। এখন আমি চুরি করি বেডরুমে আম খাইয়ে, কারণ আমার দেখলে কইবো, "মা, পুরোটা খাইয়েন না, ডায়াবেটিস বাইরে যাইব, দরকার হলে বিকালে অর্ধেক খান, এখন অর্ধেক খান।" তো অর্ধেক আম খাইলে তৃপ্তি মিটে নি? আপনারা এখন অর্ধেক আম খাইলে তৃপ্তি মিটে? কোনো তৃপ্তি মিটে না, তৃপ্তি সহকারে খাইতে হইব। এই জন্য এখন আমার নাতিরে নিয়ে স্কুলে গেছে, কখন চলে আসে ঠিক নাই, এই জন্য আমি এখন বেডরুমে ঢুকি। বিসমিল্লাহির রহমানির রহিম। রস লইতে মনে কর না। কয় কি অর্ধেক খাইতাম, অর্ধেক আম কিয়া খায়? দেখলে রাগ করবো, কইবো, "আপনি ভালো লাগে কই, আপনি তো আমার কথা শুনেন না।" আমার একটু ভালো দরকার নাই। এমনকি দুধের পাউডার দিয়েও খাইতে মনে কর। কেন কিতাম, বিদেশ হয়ে গেছি। একসাথে 10 কেজি করে ছেলেও কিনে, জামাইও কিনে, কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যা খাই, খাই যে একটা গোটা খাইতে দেয় না। আল্লাহর কাছে শুক্রিয়া।
আটি একদম পাতলা এই আমের। আপনারা আবার আমার মতো এরকম চুরি করে খাইয়েন না ডায়াবেটিস রোগীরা, খবরদার, অনেক সুগার বাইরে যাব। সুস্থ থাকতে হলে বাঁচতে হইবেন। ঘরে ছেলে মেয়ে বৌমা স্বামী সবার কথা মানতে হইব, বুঝছেন? আমার মতন অভদ্র হবে না কিন্তু। ধরা খাই গেছি রে, হাজবেন্ড চলে আসছে।